বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি আমাদের নদীর এই পাড়ে। তো আসার পরে দেখি দুইজন নদীতে আসে ছাগল চড়াতে। তো ছাগল চড়াতে আসে দেখি তাদের সাথে কথা বলি, তারা নাকি আমাকে একটা গান শোনাবে, কীর্তন। তো আপনার নাম কি?
চারুবেলা।
জোরে বলেন, জোরে।
চারুবেলা।
আর আপনার নাম কি?
আমার নাম শাপলা রায়।
তো আপনারা কি আজকে কি গাইবেন আজকে?
ও আমরা কৃষ্ণকে নিয়ে একটু কীর্তন গাইতে চাচ্ছি।
কৃষ্ণকে নিয়ে। তো আপনারা এখানে কি ছাগল চড়াতে আসছেন?
হ্যাঁ, ছাগল চড়াতে আছি।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা একটা কীর্তন বলেন দেখি আমরা শুনি, বলেন।
কৃষ্ণ কানাই কৃষ্ণ কানাই কৃষ্ণ কানাই কৃষ্ণ কানাই কৃষ্ণ হরিণী তাই, কৃষ্ণ কানাই কৃষ্ণ কানাই কৃষ্ণ হরিণী তাই, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গৌরাঙ্গ আর নিতাই, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গৌরাঙ্গ আর নিতাই, গৌরাঙ্গ গৌরাঙ্গ হরি গৌরাঙ্গ গৌরাঙ্গ হরি হরি নারায়ণ, গৌরাঙ্গ হরি তুমি নিতাই বৃন্দাবন, গৌরাঙ্গ হরি তুমি নিতাই বৃন্দাবন। আরো
আচ্ছা একটা কথা, এখন কথা হচ্ছে যে এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দিব, আপনাদের কোনো সমস্যা হবে? এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দিব, মানে আমি ছাড়ে দিব নেটে, আপনাদের কোনো সমস্যা হবে কি?
দে।
হ্যাঁ সমস্যা হবে? আপনারা আমার কথা বুঝতে পারেন না, আমি বলতেছি যে এটা আমি ইউটিউব চ্যানেলে ছাড়ে দিব, আপনাদের এই গানটা সবাই দেখবে, তো আপনাদের কোনো সমস্যা হবে?
না না, কিছু সমস্যা হবে না, আমরা তো কীর্তন করলাম কৃষ্ণের।
সেটাই সেটাই। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আশা করি এই ভিডিওটা অনেকে দেখবে। ঠিক আছে, আপনার সুস্বাস্থ্য কামনা করি। আচ্ছা।